হ্যালো, আসসালামু আলাইকুম। Surovi Cake Fair page থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক দিন পর হাজির হয়ে গিয়েছি আপনাদের সাথে ব্রেড ক্রামের রেসিপি শেয়ার করার জন্য। অনেকে আমার কাছে এই ব্রেড ক্রামের রেসিপি জানতে চেয়েছিলেন, তাই আজকের ভিডিওতে সেটা দেখিয়ে দিব। তো ব্রেড ক্রাম বানানোর জন্য আমি এখানে পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটিটা আমাদের এলাকার মুদির দোকান থেকে আমরা কিনেছি মাত্র 30 টাকা দিয়ে। তো এই পাউরুটিটা আমি সম্পূর্ণ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তবে আমি সম্পূর্ণটা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করব না, আমি হচ্ছে দুই ভাগে ভাগ করে ব্লেন্ড করে নেব। একসাথে ব্লেন্ড করতে অনেকটা সমস্যা হচ্ছিল, যার কারণে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, যেটা কিনা ভিডিওতে দেখাইনি। এই তো আমার পাউরুটিটা ভালোভাবে কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো এখন আমি পাউরুটিটাকে কালার করার জন্য, মানে ব্রেড ক্রামটাকে কালার করার জন্য এখন ইউজ করব জর্দা রং। জর্দা রংটা আমি অল্প করে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুরো এক মক্ষাই লাগবে, পরবর্তীতে আমি দিয়ে নিব। ফার্স্টে অল্প করে দিচ্ছি। আপনারা চাইলে জর্দা রঙের পরিবর্তে লিকুইড কালারও অ্যাড করতে পারেন, অথবা চাইলে এই কালারটা টোটালি স্কিপ করতে পারেন। আর এই যে আমি এখন কালার দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ওই যে আগেই বলে নিয়েছিলাম আমার কিন্তু কালার অনেকটাই কম হয়েছে, মানে আমি পুরো এক মোক্ষা দিয়েছিলাম, যে ঢাকনা ছিল বোতলের, সেই বোতলের ঢাকনা দিয়ে পুরো এক ঢাকনাই দিয়েছিলাম। তো এই যে আমি একটু নেড়ে চেড়ে দেখতেছি যে কালার আসছে কি না। তো আমার কাঙ্ক্ষিত কালার একদমই আসেনি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো এই জন্য আমি ওই পরবর্তীতে আবারও কালার দিয়ে নিব অরেঞ্জ কালার করার জন্য। এই যে জর্দা রঙের যে এই ঢাকনাটা আছে না, যে মুখাটা, এই মুখা দিয়ে পুরোটাই আমার লাগছে, মানে জর্দার রং। তারপরে আমার কাঙ্ক্ষিত কালারটা চলে আসছে। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, এটা পুরোটা ডিপেন্ড করতেছে আপনাদের উপর। আর এই ব্রেড ক্রাম কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতেও পারবেন, কীভাবে সংরক্ষণ করবেন সেটা কিন্তু আমি শেষে দেখিয়ে দিব। তো এই যে জর্দা রং মেশানোর পর আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু টেক্সচারটা এখন একদমই পারফেক্ট আছে। তো এই অবস্থায় তো আসলে আমাদের ব্যবহার করা যাবে না বা সংরক্ষণ করা যাবে না, সেজন্য আমাদের এই ব্রেড ক্রামগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে আমি একটি প্যানের মধ্যে হচ্ছে ব্রেড ক্রামগুলো ঢেলে নিয়েছি, আর আমি একদমই লো আছে এই ব্রেড ক্রামগুলো ভেজে নেব 5 থেকে 6 মিনিটের মতো। আর এই 5 থেকে 6 মিনিট কিন্তু চুলার থেকে আপনারা একদমই নড়বেন না, সাথে থেকে একদম নেড়ে চেড়ে এটাকে ভেজে নেবেন। আর যদি আপনারা সাথে সাথে না নাড়েন বা অনবরত নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু ব্রেড ক্রামগুলো পুড়ে যাবে। ভাজতে ভাজতে যখন দেখবেন আপনার ব্রেড ক্রামগুলো এরকম ঝরঝরে হয়ে গিয়েছে তখন নামিয়ে ফেলবেন। কিন্তু আমার এখানে কিছু পাউরুটির দলা পেকিয়েছিল, সেজন্য আমি আবারও 10 সেকেন্ডের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড না করে চেলে নিতে পারেন, তাহলে বেশি ভালো হয়। তবে খুব বেশি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করবে না, তাহলে কিন্তু মিহি হয়ে যাবে। তো এখন দেখাচ্ছি কীভাবে আপনারা এই ব্রেড ক্রামটা সংরক্ষণ করবেন। এটা আপনারা একটা এয়ারটাইট বক্সে বা এরকম একটি কৌটার মধ্যে রেখে ডিপ ফ্রিজে কিন্তু 2 থেকে 3 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি কিন্তু এভাবেই সংরক্ষণ করে রাখি। তো এটাই ছিল আমার আজকের পারফেক্ট ব্রেড ক্রামের রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরভি কেক ফেয়ারের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।